পিছনে এখন অনেক ছেঁচড়া লেগে আছে, এখন কিছু বলার নাই।
পিছে লোকে পিছে লোকে কিছু বলবে এটা তুমি অলরেডি জানো, সো এটা নিয়ে চিল থাকো।
হ্যাঁ, মানে আমাকে দিয়ে যাচ্ছে তারা এখন ভাইরাল হতে, বাট পারতেছে না। এখন যা ইচ্ছা তাই বলে।
জাস্ট আমাকে ভাইরাল, জাস্ট আমাকে ভাইরাল করে দেবে।
থাক, বাদ দাও। শোনো, আমি যা বলবো তুমি আমাকে বলবো কি জাস্ট বাদ দাও, বাদ দাও, বুঝছো? মানে ন্যাকামি করে বলবো যে বাদ দাও।
দুই সতীনের ঝগড়া যেন কোনো মতেই থামছে না, একের পর এক একজন আরেকজনকে হুমকি দিয়েই যাচ্ছে। আখিকে বলল, আখি যদি তিশার পা ধরে ক্ষমা না চায় তাহলে জেলে যেতে হবে। আর আখি তিশাকে বলল, এতবার বেরো না, জ্বরে পড়ে যাবে। আখি নাকি তিশার নামে আহাদের নামে থানায় জিডি করে আসছে, সে কথাও কিন্তু উল্লেখ করেছে।
আঁখি।
যখন থেকে আহাদের জীবন থেকে চলে আসছে তখন থেকেই তিশা আর আখির মাঝে দ্বন্দ্ব লেগেই যাচ্ছে। একজন আরেকজনকে নাম মেনশন করে কিছু বলে না, তবে সোশ্যাল মিডিয়াতে তারা একের পর এক করে একজন আরেকজনকে হুমকি দিয়ে যাচ্ছে। আর আখি নিজের মুখ খুললো, বলল, তোরা আমার পিছনে কেন লেগে আসিস, আমার সফলতা তোদের সহ্য হচ্ছে না, এমনটাই কিন্তু মনে করেন আখি। আখি যখন আহাদের জীবন থেকে এসে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করছে তা দেখে কিন্তু হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে তিশা। আখি থাকাকালীন তার কিন্তু অনেক বেশি ভিউ হতো, টাকা ইনকাম হতো। এখন যেহেতু আখি চলে আসছে সেই হিসেবে তাদের ইনকামটাও বন্ধ হয়ে গেছে অনেকটাই। অনেকেই তাদের ভিডিও দেখছে না, সেই হিংসাতেই আখির সাথে দ্বন্দ্বতা লেগে আছে। কথাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবাই বলা বলি করছে, সবাই বলছে তিশাই হিংসার কারণে আখির সাথে এরকম দুর্ব্যবহার করছে। তো আপনাদের